বেইমানেরা ভালই থাকে,
তাই রে তাই।
ওরে বেইমানেরা ভালই থাকে, আঘাত দিয়ে কলিজায় আপন ভেবে জায়গা দিলে ওরে কলিজা কেটে নিয়ে যায়। বেইমানেরা ভালই থাকে, বেইমানেরা ভালই থাকে, আঘাত দিয়ে কলিজায় আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
ভালোবাসার মানেই হইল শুধু কাটার জ্বালা, ভালোবাসার নামেই এখন চলে পুতুল খেলা। ভালোবাসার মানেই হইল শুধু কাটার জ্বালা, ভালোবাসার নামেই এখন চলে পুতুল খেলা। হৃদয়টারে হরণ করে,
হৃদয়টারে হরণ করে,
হৃদয়টারে হরণ করে কি যে এত সুখ পায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
একটা রাত ঘুমাই না তো স্মৃতিগুলোর কারণে, আর কত পুরাই বিহিরে তোর নিষ্ঠুর প্রেমের আগুনে। আরে একটা রাত ঘুমাই না তো স্মৃতিগুলোর কারণে, আর কত পুরাই বিহিরে তোর নিষ্ঠুর প্রেমের আগুনে। এখনো তোর আশায় আছি,
এখনো তোর আশায় আছি।
এখনো তোর আশায় আছি, আইরে বন্ধু ফিরে আয়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
হয়তো একদিন ভুল ভেঙে খুঁজবি সেই দিন আমাকে, দেখবি এসে শিমুল হাসান নাই রে এই দুনিয়াতে।
তাই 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 রে,
হয়তো একদিন ভুল ভেঙে খুঁজবি সেই দিন আমাকে, দেখবি এসে শিমুল হাসান নাই রে এই দুনিয়াতে। সাথী হারা পাখি হয়ে,
সাথী হারা পাখি হয়ে
সাথী হারা পাখি হয়ে নিয়েছে চিরবিদায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। বেইমানেরা ভালোই থাকে,
বেইমানেরা ভালোই থাকে,
বেইমানেরা ভালোই থাকে, আঘাত দিয়ে কলিজায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে ওরে কলিজা কেটে নিয়ে যায়।
ওস্তাদ, আপন বলতে কিছু বলবেন নাকি?
বাহ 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 বাহ। হ্যাঁ, না আমি বলতে চাচ্ছিলাম যে রানী গান ধরছে, আমি তো ভাবছি রানী একাই গান গাচ্ছে, ঠিক আছে, কিন্তু মিলন
আপন। জি। আচ্ছা।
হ্যাঁ
নিশ্চিত বলা যায় গানটা ভালো লাগিছে, তাছাড়া কি এসব পিছনের থেকে এইভাবে টান দিতে পারে?
অবশ্যই।
না উস্তাদ, একবারে সত্যি কথা কইছে যে
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো কি, আসলে যদি গান ভালো লাগে, সাইডে যদি কেউ থাকে তারও কিন্তু মানে ভিতরে গুনগুন শব্দ উঠে যায়।
উঠে যায়। হ্যাঁ
হ্যাঁ, যে মিলন হয়তো গানটা ভালো লাগছে বিদায় দেখো এসে কিভাবে গান ধরছে। তো প্রিয় দর্শক, এইরকম সবার মধ্যেই গান যদি মানে ভালো লাগার মতো কাজ করে, আর ভালো গান হলে ভালো লাগবেই, এটা তাই না?
এটাই স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ।
এটাই স্বাভাবিক। তো রানীর গানটা আসলে
আর গান তো শুধু উস্তাদ খালি গান না, গান তো একটা জীবনের উপরে লেখা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেহর একটা খোরাক,
গানে হচ্ছে গান জীবনের কথা বলে,
অবশ্যই, হ্যাঁ প্রত্যেকটা গানই যদি বিচার করা যায় দেখা যায় কি কোনো না কোনো একটা দিক দিয়ে মানুষের সাথে তার মিল আছে, তাই না?
মিল আছে,
আপনত্ব আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে,
এই যে রানীর যে গানটা, এটা বাস্তব কথা।
হ্যাঁ।
যাদেরকে বেশি আপন করা যায় তারা আসলে কলজা কেটে নিয়েও চলে যায়,
নিয়ে যায়।
দ্বিধাবোধ করে না উস্তাদ।
দ্বিধাবোধ করে না। তো যাই হোক, রানীর গানটা আমার কাছেও খুব ভালো লাগছে, আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে একটু বলে দাও।
উস্তাদ like comment share follow subscribe করে আমাদের এমকে টিমের সাথেই থাকতে হবে।
তো আসছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত
সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।